আসসালামু আলাইকুম ফিয়ার্স, আজকে কিন্তু একদম গর্জিয়াস কিছু গারারা নিয়ে এসেছি। গারারা কালেকশন দেখাবো, অনেকগুলো ডিজাইন আছে দেখতে পাচ্ছেন। ফ্যাশন কা ঘর থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে 3/3 লেভেল 3 স্টার মল্লিকা শপিং কম। তো আমরা দেখাচ্ছি কি আজকে ফার্সি গারারা, তাই না? প্লাজো স্টাইলের থাকবে গারারাটা, উপর থেকে একদম কলি কলি হয়ে ডিজাইনটা নেমেছে এবং অনেকখানি জায়গা জুড়ে কিন্তু আপনার নিচের দিকে কাজ আছে। ইভেন পুরোটাই হচ্ছে আপনার ছিটানো কাজ আছে। তো এটা মানে উপরের সাইডটা দেখবো, ব্যাক সাইডেও কাজ আছে, ঠিক আছে। এটার বডিটা দেখেন, স্টোন ওয়ার্ক করা, অল ওভার গ্লাস ওয়ার্ক করা দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, খুবই সুন্দর ডিজাইনটা।
আর এটা কিন্তু ব্যাক সাইডেও কাজ।
এটা হচ্ছে ব্যাক সাইডটার কাজ। এটা হচ্ছে আপনার ফার্সি গারারা।
কারণ
কালার কি কি থাকছে ভাইয়া?
চারটা।
চারটা কালার থাকবে। হ্যাঁ, ওড়নাটাও কাজ আছে দেখেন,
পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ,
ওড়নাটাও পুরোটাই কাজ আছে। এই দেখেন ছিটানো ছিটা, এই যে দেখেন কালারটা কি সুন্দর দেখেছেন, জাস্ট ওয়াও।
পুরো Dhaka city challenge, second piece পাবে না কোথাও।
আচ্ছা তো ভিউয়ার্স, এগুলো কিন্তু একদম পুরো হচ্ছে বাংলাদেশ চ্যালেঞ্জ। আপনারা এই ডিজাইন কিন্তু সেকেন্ড পিস কোথাও পাবেন না ফ্যাশন কা ঘাট ছাড়া। এটা একদম সুন্দর হোয়াইটের মধ্যে দেখতেই পাচ্ছেন কতটা চিকচিক করছে এটার ডিজাইনটা। সেম ডিজাইনে থাকছে। এটার কিন্তু আরেকটি কালার আছে, অনেক বেশি সুন্দর একটা গ্রিন কালার আছে, এটা কিন্তু বটল গ্রিন কালার। এই যে দেখেন মাশাআল্লাহ, চাইলে কিন্তু বিয়ের কনেরা কিন্তু মেহেন্দি সন্ধ্যায় এটা পরতে পারেন, because এটা গ্রিন কালার। ওকে, ঠিক আছে।
জি,
প্রাইস থাকছে ভাইয়া?
6500।
ওকে, সো ভিউয়ার্স, এটা অনলি 6500 টাকায় পেয়ে যাচ্ছেন আপনার। এটা দেখেন চমৎকার একটা কালার দেখতে পাচ্ছেন এবং ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এটার নিচে এরকম কাটওয়ার্ক করা আছে। এই যে স্টোনগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একদম হচ্ছে গ্লাস স্টোন, ওকে, গ্লাস পাথর যেটাকে বলা হয়। এই যে দেখেন এই স্টোনগুলো কিন্তু নষ্ট হয় না। এটা হচ্ছে হাতাটা,
জি,
এটার সাথে পেয়ে যাচ্ছেন খুব সুন্দর একটা গারারা পাজামা। এই যে দেখেন কুচি কুচি করা, নিচে কাটওয়ার্ক করা আছে, স্টোন ওয়ার্ক। এই দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা। এটার কালারটা দেখেন চমৎকার একটা off white colour. Okay, same design থাকছে, কালার তিনটা হবে। আমরা প্রথমে যে সি গ্রিনটা দেখালাম, টরে কালার, সরি মাস্টার্ড কালার, চাইলে হলুদের মধ্যে কিন্তু এটা পরতে পারেন, সোভার একটা কালার। এটা দেখেন কি সুন্দর একটা কালেকশন দেখেছেন।
55।
এটার গারারাটা একটু দেখাই ভিউয়ার্স। ভাইয়া কোমরটা ধরেন এটার। এই যে দেখেন খুব চমৎকার একটা গারারা, ওকে, অল ওভার কাজ, দেখেছেন কতটা হেভি ওয়ার্ক করা এটা। এবার এটার কন্ট্রাস্টটা জাস্ট সি, কি সোবার কন্ট্রাস্ট দেখেন, সুন্দর কালার দেখেন। এটা হচ্ছে আপনার, এটা দেখেন মাস্টার্ড কালার,
না না, তুমি দিয়া দাও।
এটা দেখেন সুন্দর একটা কালার, এটার সাথে এই কন্ট্রাস্টটা এসেছে, তাই না?
জি,
ঠিক আছে, এটার প্রাইস কত থাকছে?
এটার প্রাইস পড়বে ৫,৫০০ টাকা।
ওকে, এটার প্রাইস থাকছে ৫,৫০০। এটা হচ্ছে গারারাটা দেখেন, কালারটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে। সো এটা হচ্ছে গারারাটা, এটার উপরটা দেখান, এটা দেখেন একটু বডিটা দেখাই দিই। দেখেন কি সুন্দর গ্লেজি ওয়ার্ক দেখতে পাচ্ছেন, নিচের অংশটা দেখেন। আচ্ছা, আমরা কি এটার প্রাইস বলেছিলাম ভাইয়া? এটার?
না, আমরা এটার প্রাইস বলি না, এটার প্রাইস পড়বে ৬,৫০০ টাকা, যেটা যে সি ব্লু কালার, মাস্টার্ড ইয়েলো আর হোয়াইট কালার।
আচ্ছা, এই যে দেখেন এইটা মানে এই ডিজাইনটা আর কি, ঠিক আছে।
হ্যাঁ,
সোজা কথা হচ্ছে এই ডিজাইনটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ৬,৫০০ টাকায়।
৬,৫০০। এটা তিনটা কালার।
এটা তিনটা কালার, আমরা কালার। এটা হচ্ছে ওড়নাটা, আমরা আরো কালার দেখাই।
আপনি তো কত বল
এটা ও মাই গড, এটার কালারটা কি সুন্দর দেখেন, দেখেছেন?
সালোয়ার
এটা হচ্ছে পাজামাটা, এটা ধরেন উপর থেকে কালারটা দেখাই। ও মাই গড, এটা জাস্ট দেখেন কালারটা এত সুন্দর, এত গ্লেজি, ওয়াও। প্রাইস থাকছে কত ভাইয়া?
৫,৫০০।
সো ভিউয়ার্স, এই যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস কিন্তু অনলি ৫,৫০০ থাকছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হোয়াইটের মধ্যে একেবারে সুন্দর অল ওভার স্টোন ওয়ার্ক করা, এগুলো কিন্তু সব স্টোন দেখতে পাচ্ছেন। আর এখানে হালকা যে সুতোর কাজ করা আছে এটা হচ্ছে হোয়াইট ম্যাচিং স্টোনের মধ্যে। এটার সাথে কি কি থাকে এই যে দেখেন, এটা হচ্ছে প্লাজো, ফার্সি সালোয়ার।
ফার্সি
আচ্ছা, এটাকে ফার্সি সালোয়ার বলে। এটার কালারগুলো আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে ওড়নাটা, এটার বাকি কালারগুলো দেখ, এই যে দেখেন পাজামা ওড়না সেম থাকছে, কালারগুলো চেঞ্জ হচ্ছে।
দুপাট্টা সেমই থাকবে, শুধু কালারগুলো।
এই যে দেখেন প্রাইস থাকছে মাত্র ৬,৫০০ টাকা।
৬,৫০০ টাকা।
যার যার ভাল লাগবে নিয়ে নেবেন ফ্যাশন গাঘার থেকে, ভিডিও স্ক্রিনে।